আলুর দিক তাকা আছে, একশো বস্তা আলু বেচলে চার থেকে পাঁচ লাখ টাকা, ওহারে টাকা গেলে এবার সমন্বয় হবে। চার থেকে পাঁচটা আলুতে কেজি, উপর ষাটটা আলু চুয়াত্তর থেকে আশি টাকা কেজি আলু খুচরা বাজারে বিক্রি হয়েছে নব্বই টাকা পর্যন্ত। যত জ্বালা ছুটখাট কৃষকের, আর যারা বাজার করে হারে কোনো জ্বালা নাই, সব কৃষকের, ছোটোখাটো যারা কৃষক তাহারে ঘাড়ের মধ্যে এসব বালাই গেলে চলে যা। চুয়াত্তর থেকে আশি টাকা নব্বই টাকা কেজি যদি এই পাঁচটা আলুর পিসে যদি খুচরা বাজারে কিনতে হয়, তাহলে বীজ লাগা আছে আশি, একশো, একশো দশ, যাই যে হালে পারিছে তাই সে হালে লাগা আছে। এখন বর্তমান আলুর বাজার ছয় থেকে সাতশো টাকা মন পাইকারি। এখানে এখন ভর্তুকি দিবে কে? ব্যবসায়িক দিবে না কৃষক দিবে? যারা অরিজিনাল জেনুইন কৃষক আলুকে ধরে রাখিছে, নিজে বীজ করে বেচিছে এবং লাগা আছে, তারাই আলুতে টিকে থাকবে। আর বাদ বাকি যারা ঘরে আট দশ লাখ টাকা থু আলুর দিক টাকা আছে, একশো বস্তা আলু বেচলে চার থেকে পাঁচ লাখ টাকা, ওহারে টাকা গেলে এবার সমন্বয় হবে। আর যারা আলুতে টাকা পাচ্ছে এহারে একবার ভর্তুকি দিলে কিছু যা আসবে না।